থানায় যাইয়া দারোগার হাতে বিশ হাজার টাকা দিয়েছে।
আজাদ দারোগা পাঁচশো এক হাজার পাঁচশো এক হাজার দিছি।
চার্জশিট পাঠাইবে, বলতে আছে এক লাখ টাকা লাগবে। পঁচিশ সালে আমার চারটিয়া গরু নেছে। আমার বাইরে কোনো শত্রু নেই, শত্রু হলে অরুণ, সুশীল, বিশুল, এই তিনজন। তিনজন আমার কিভাবে আমার চাপবে। আমার চারটে গরু নেওয়ার পরে সাত তারিখ গরু নেছে, আমি কোনো মামলা করিনি, থানায় যেয়ে অভিযোগ দিয়েছি, জানাইছি। এগারো তারিখে কুড়ের কুড়ে আগুন দিছে, তারপর আমি মামলা করছি। তারা এসে দেখছে যে কুড়ের কুড়ে আগুন দিছে, আর গরু কিভাবে এনেছে সব দেখছে। দারোগায় বারবার আইছে দুইজন, একজন দারোগা একজন পুলিশ। পনেরো তারিখ নারকেল আছে, মেডিসিন মেরেছে, দুইটা নারকেল আছে। এইভাবে তারা বারবার আইছে, দুইজন দারোগা একজন আর হইলে পুলিশ একজন। দারোগার নাম হলে এই আজাদ, আবুল কালাম আজাদ। এই দারোগায় বারবার আসছে মোটরসাইকেল নিয়ে, বারবার আইছে, ওই একটু কি লাগছে লাগছে দেন টাকা, পাঁচশো এক হাজার টাকা বারবার নেছে। এখন চার্জশিট, ওরা মামলা হয়েছে, এখন চার্জশিট পরে মামলার জন্য নেছে পাঁচ হাজার। তারপরে লোকেশনে দেখবে, দেখছে নেছে তিন হাজার, দেখছে কিনা জানি না, না কিচ্ছু পাওয়া যায় নাই, গেছে। তারপরে চার্জশিট পড়াইবে, বলতে আছে এক লাখ টাকা লাগবে। এক লাখ টাকা আমি এক লাখ টাকা আমি কি দিয়ে দেবো? আমি দুটো বিস্কুট বেচছি আমি খাই, আমি কি দিয়ে দেবো? তারপরে হাত পা ধরিয়ে উনি থানায় যাইয়া দারোগার হাতে বিশ হাজার টাকা দিয়েছে, আচ্ছা আমি চার্জশিট পাঠাবো। তারপর এইভাবে ছয় মাস গেছে। উনি একদিন বাড়িতে আইসে দুপুরের সময়, বৌদি আমি তো মামলা রাখতে পারলাম না, এখন কি করা যায়? কি করবেন, না পারলে আপনি বাদ দিয়ে দেবেন, তাই কি করা যায় আমরা করবো না, তাহলে তো আপনার নারাজি দেবেন। তাই মামলা আমি পাঠাইয়ে দেবো, সব সত্যতা পাঠাইয়ে দেবো, আপনারা খোঁজ লইবেন। পাঠাইয়ে দিছে, উনি আমার কোনো খোঁজ কোনো কিছু আর বলে নাই, পাঠিয়ে দেবো। তারপরে আমরা দিন পনেরো পরে ছেলের বাবা ফোন দিছে, আপনার চার্জশিট পাঠাইয়ে দিছি, নকল উঠেই আনছে, দেখা যায় এই লেখছে, মামলা তারা খালাস দিয়ে দিছে।
চারটে গরু চুরি হয়েছে, থানায় গেছি, থানায় যাইয়া আমি গেছি, বলছে যে এন্ট্রি করবো, কারণ না ডাইরেক্ট কেস করেন। আমি ডাইরেক্ট কেস করলাম, কইছে ডাইরেক্ট কেস করলাম। ডাইরেক্ট কেস করার পর সে বলছে কেস কইছে, কইছে কেসে পাঁচ হাজার টাকা লাগবে, দিছি পাঁচ হাজার, হ্যাঁ টাকা দিছি পাঁচ হাজার, হ্যাঁ দিছি দারোগার কাছে, আজাদ দারোগা।
হ্যাঁ, কোন দারোগা?
দেওয়ার পর কেস করছি, কেসে আসলে যে ওয়ারেন্ট ওয়ারেন্ট আছে, অ্যারেস্ট করুন গুলো দুই হাজার টাকা রাখেন। আমি ঠিক আছে ওই বিয়ারে আর অ্যারেস্ট ট্যারেস্ট করে নাই। তো গরু নেওয়ার পর আমি যাইয়া থানায় যাইয়া আমি কেস করলাম, কেসে লাগবে কত পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা দিলাম। এরপর আমার কইলো যে না, দিছি আজাদ দারোগার এখানে, আজাদ দারোগার কাছে। এই পাঁচ হাজার টাকা দেওয়ার পর সে বললো যে এটা নিয়া হ্যাঁ ওয়ারেন্ট আছে, তো অ্যারেস্ট করা হইবে। এখন আমি উনি করে গেলে এই চার্জশিট পাঠানোর জন্য ওনাকে বিশ হাজার টাকা দিয়েছি।
না, কিসের পুলিশ এই কাম করে? এটা করে কেউ? মিথ্যা, মিথ্যা, সম্পূর্ণ মিথ্যে কথা। আপনি দেবেন? আপনার আপনার কোনো কাজে আমি যদি দশ বার বা পনেরো বার বিশ বার যাই, আপনি টাকা দেবেন? তার গরু নেছে, আমরা চেষ্টা করছি, উনি আমাদেরকে হেল্প করছে, কিন্তু গরু উদ্ধার না করা পর্যন্ত গরুর মামলা তো আসলে এ হয় না। মাল উদ্ধার না করতে হলে তো চার্জশিট দেওয়া যায় না। আর এই মালের কোনো হদিস এখন পর্যন্ত আমরা পাই নাই, উনিও পাই নাই।
জি।
চেষ্টা করছি, এই জন্য বৌদিরে বলে আসছি মামলা কিন্তু এইভাবে দেওয়া হচ্ছে, মামলা কিন্তু আর রাখা যাচ্ছে না, যেহেতু অনেকদিন হয়ে গেছে, মামলাটা নিষ্পত্তি করতে হবে। তো বৌদিরে বললাম যে এই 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 পরিস্থিতি, ওনারে বললে উনি বোঝে না মনে হয়, না বুঝে উত্তর দেয়, কানে বলে বার শুনে আপনারা বলতেছেন, এই জন্য বিষয়টা আপনারা বলিয়ে গেলাম।